রব্বুল আলামিন আমাদের জীবনের কবিরা, সগীরা, জাহিরি, বাতিনি, শিরক, বেদাত যতগুলো করেছি আমরা আল্লাহ দয়া করে মাফ করে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস।
কি তুমি মাফ করে দিবে না বাবু? আয় আল্লাহ, না করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। তোমার নবীর সালাত পর আয় আল্লাহ, আমরা তোমার শাহী দরবারে দুখানা হাত তুলে ধরেছি। ও মাবুদ, আমাদেরকে মাফ করে দাও মাবুদ। আমাদের জিন্দেগির গুনাহগুলোকে আল্লাহ আমাদের জিন্দেগির
মাফ করে দাও।
আয় পরওয়ারদিগার রব্বুল আলামিন আমাদের জীবনের কবিরা, সগীরা, জাহিরি, বাতিনি, শিরক, বেদাত যতগুলো করেছি আমরা আল্লাহ দয়া করে মাফ করে দাও। রব্বুল আলামিন, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের গুনাহের কারণে আমাদের উপরে গজব দিও না বাবা। আমরা গুনাহগার হলে তো তোমার বান্দা, আমরা নেককার হলে তো তোমার বান্দা। ও মাবুদ, কত গুনাহগারদেরকে তুমি মাফ করে দাও মাবুদ, কি তুমি মাফ করে দিবে না মাবুদ? আয় আল্লাহ, না করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমার সাথে হাজির হারামাইন আছে। আল্লাহ আমরা ভুল করেছিলাম, আমরা শয়তানের।
আসসালামু আলাইকুম। উত্তরের তীব্র তাপদাহ থেকে বাঁচতে গত ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বাদ জুমায় আয়োজিত হল ইস্তিসকার নামাজ ও বৃষ্টির জন্য বিশেষ প্রার্থনা। দূর দূরান্ত থেকে আসা বয়স্ক, শিশু, আবাল বৃদ্ধ বনিতা ও সর্বস্তরের শত শত মানুষের অংশগ্রহণে নামাজান্তে এ দোয়ায় জনমানুষের গগন বিদারী হাহাকার ও বৃষ্টির প্রার্থনায় মুখর হয়ে ওঠে এলাকা।
আল্লাহর নিকটে বৃষ্টির প্রার্থনায় নফল এ নামাজে নিজেদের সমাজ, রাষ্ট্র ও বিশ্বব্যাপী সমস্ত মুসলমানদের জন্য মহান আল্লাহর করুণা কামনা করা হয়। আগে বহুবার এ নামাজের কথা শুনেছি, তবে এবারই প্রথম আল্লাহ তাআলা এ নামাজের সাক্ষী বানালেন। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন। আল্লাহ তার করুণায় ভরে দিবেন আমাদের ইহকাল ও পরকালের জীবন। আমিন।
أشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة من يطع الله ورسوله تقبل منا إنك أنت السميع العليم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. والحمد لله رب العالمين والحمد لله رب العالمين. এখন আপনারা আমার সাথে কেউ কীর্তনটা করবেন। আমাদের আজকে বড় আশা নিয়ে আলতাফনগরে নামাজ পড়তে এসেছে, মোটামুটি সামিল হয়েছে। আল্লাহ, তারা কি সান্ত্বনা পেল, কি নিয়ে তারা যাবে, বড় আশা নিয়ে এসেছে। আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে বঞ্চিত করো না, পূরণ করে দাও। আলতাফনগর মসজিদের আমার বোনেরা জুমার সালাত আদায় করতে আসেন, যে তালা ভর্তি আমার বোনেরা সেখানে মোনাজাতে সামিল আছে।
ওই গাড়ি হ্যান্ডেল
আল্লাহ মা বোনগুলো মা বোনগুলোকে তুমি তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে দাও। আল্লাহ তাদের প্রতি দয়া করো, তাদেরকে মাফ করে দাও।
না, মুশকিল তো দেখতেছি। কাহিনী কি? সাবুদার মিস করা যাচ্ছে না। যাক, এই কাম সারছে।
হ্যাঁ, পাওয়া গেছে, পাওয়া গেছে। না, মানুষের যে সে ভিড় না। পানি আনন্দ, পানি খাই।